প্রেম শিখবেন মসজিদের ইমাম সাহেবের কাছে।
10-12 জন।
তুমি বলো, নিজে বলো। বলছি তো।
10-12 জন।
একবারে বলে দেন।
12 জন মেয়ে।
আবার প্রথম থেকে বলেন, এই মাদ্রাসা 10-12 জন মেয়েকে এভাবে বলেন।
এই মাদ্রাসা 10-12 জন মেয়েকে ধর্ষণ এবং যৌন হয়রানি করছে।
প্রেম শিখবেন মসজিদের ইমাম সাহেবের কাছে।
করতেছে তো হুজুর।
এটা অর্থ করবো কে?
মানে ওই পেছন যে সামনের যে আটা আছে না,
হ্যাঁ,
ওইটা দিয়ে।
প্রেম শিখবেন মসজিদের ইমাম সাহেবের কাছে। প্রেম শিখবেন মাদ্রাসার হুজুরের কাছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোর মায়ের ডিউটি?
হ্যাঁ।
তোর মায় হচ্ছে?
না, আমার বাসায়।
তুমি কই, এটা কার নাম্বার?
ওই এক আন্টির নাম্বার। মানে আন্টির কাছে আমি গিয়ে মাঝে সাঝে একটু গল্প করি তো, তো উনি গোসল করতে গেলেন, তো আমি সেই জন্য ফোন দিলাম আপনাকে।
আবার নাম্বার ডিলিট করে পরে শুক্রবারে তোমার ফোন দিব, তুমি তো আর জানাও নাই তোমার মায়ের ডিউটি গেছে না যায় নাই, এটা কি আর জানাইছো আমারে?
আমি তখন ওই সন্ধ্যার পর আসতে, মানে সন্ধ্যার পর আসার পর থেকে আমার শরীর খুব খারাপ, মানে একদম উঠতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, পুরো শরীর ব্যথা করতেছে।
জান্নাতি।
প্রেম শিখবেন মসজিদের ইমাম সাহেবের কাছে। প্রেম শিখবেন মাদ্রাসার হুজুরের কাছে।
হ্যাঁ।
ডরাইছ?
তো কি করবো আমি?
তুমি তো দেখছো, ভিতরে তো লুকাইও নাই কিচ্ছু না, কারণ আমি জানি যে তুমি দুর্বল, নাহলে তো আমি পাগলামি করলে করতে পারতাম, করি নাই।
बड़ा हरामी हो बेटा।
একটু মশারি করে। আচ্ছা শোনো, তোমার একটু ওষুধ খাওয়া, এমনি এই যে এক্সট্রাটা না পা খাওয়া দরকার।
আলতারাঙা পাই আবার নপুর পড়েছে, আলতারাঙা পাই আবার নপুর পড়েছে, বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা।